যখন মন কামনার আগুনে জ্বলে, তখন শান্তি দূরে সরে যায়। একদিন এক যুবক বুদ্ধের কাছে এসে বলল, ভগবান, আমার মন অশান্ত, কামনা আমাকে গ্রাস করছে। বুদ্ধ তখন মৃদু হেসে বললেন, যে আগুন নিজেকে পোড়ায় তাকে নিভাতে হয় জ্ঞানের জলে। আজকের গল্প সেই জলের কথা, কামনার আগুন নিভল। একদিন শ্রাবস্তির কাছাকাছি এক গ্রামে গৌতম বুদ্ধ তার শিষ্যদের নিয়ে অবস্থান করছিলেন। সকালের প্রথম প্রহর, সূর্যের আলো তখনও মেঘে ঢাকা, যেন প্রকৃতি নিজেই এক গভীর ধ্যানে মগ্ন। পাখিরা মৃদুস্বরে ডাকছে, ভোরের বাতাস বয়ে আনছে গাছের পাতার স্নিগ্ধ সুগন্ধ, আর দূরে কোথাও নদীর মৃদু কলতান শোনা যাচ্ছে। এই শান্ত পবিত্র পরিবেশে, যেখানে প্রতিটি শ্বাস যেন এক নতুন উপলব্ধি নিয়ে আসে, সেই সময় এক ধনী যুবক বুদ্ধের কাছে এসে গভীর কণ্ঠে বলল, ভগবান, আমি সব কিছু পেয়েছি, ধন, যশ, সুন্দর গৃহ, সুন্দরী স্ত্রী, তবুও শান্তি পাই না। আমার মন যেন আগুনে জ্বলছে, কামনা আমাকে দগ্ধ করে দিচ্ছে। এই আগুন আমি কিভাবে নেভাব? যুবকের চোখে এক গভীর বেদনা, এক অস্থিরতা স্পষ্ট ফুটে উঠছিল। তার কণ্ঠস্বরে ছিল এক তীব্র আর্তি, যেন সে মুক্তির জন্য আকুলভাবে প্রার্থনা করছিল। তার পোশাক ছিল মূল্যবান, গায়ে ছিল রত্নখচিত অলঙ্কার, কিন্তু তার চেহারায় ছিল এক অফুরন্ত শূন্যতা, যা কোনো ধন সম্পদ দিয়ে পূরণ করা যায় না। বুদ্ধদেব শান্তভাবে তার দিকে তাকালেন। তার চোখে ছিল অপার করুণা, যেন তিনি যুবকের হৃদয়ের গভীরে জমে থাকা সব অস্থিরতা এক পলকে দেখতে পাচ্ছিলেন। কিছুক্ষণ নীরব থেকে তিনি বললেন, বৎস, তুমি আগুন নেভাতে চাও, কিন্তু প্রতিদিনই তুমি তাতে তেল ঢালছ। বুদ্ধের এই কথা শুনে যুবক অবাক হয়ে গেল। সে যেন ঠিক বুঝতে পারল না কিভাবে সে প্রতিদিন তেলে আগুন ঢালছে। তার মুখমণ্ডলে এক বিস্ময়ের ছায়া নেমে এলো, যেন বুদ্ধের কথাগুলো তার পরিচিত জগতের সব ধারণা ভেঙে দিচ্ছিল। সে বিনয়ের সঙ্গে প্রশ্ন করল, ভগবান, আমি তো আগুনে কোনো তেল ঢালি না। তার গলায় ছিল এক ধরনের অবিশ্বাস, যেন সে তার নিজের কাজের সঙ্গে বুদ্ধের কথার কোনো মিল খুঁজে পাচ্ছিল না। বুদ্ধ তখন কুটিরের পাশে থাকা একটি ছোট আগুন দেখিয়ে বললেন, এই আগুনটি দেখছ? যদি এতে তেল ঢালা বন্ধ করো তবে ধীরে ধীরে তা নিভে যাবে, কিন্তু যতক্ষণ তুমি তাতে জ্বালানি যোগাও আগুন ততই প্রজ্বলিত হবে। তোমার কামনা, তোমার লালসা, তোমার অহং, এইগুলোই সেই তেল। বুদ্ধের এই কথাগুলো যুবকের হৃদয়ে এক গভীর প্রভাব ফেলল। সে বুঝতে পারছিল বুদ্ধ তার ভেতরের কথাগুলো বলছেন, যা সে নিজেও হয়তো স্পষ্ট করে অনুভব করতে পারেনি। তার চেহারায় এক নতুন চিন্তার রেখা ফুটে উঠল। তার চোখ যেন নতুন করে দেখছিল তার নিজের ভেতরের জগৎকে। সে ধীরে ধীরে উপলব্ধি করতে পারছিল কিভাবে তার নিজের আকাঙ্ক্ষাগুলোই তাকে প্রতিনিয়ত দগ্ধ করে চলেছে, কিভাবে তার ভেতরের অস্থিরতা তারই সৃষ্ট।
এই উপলব্ধি তার জন্য এক নতুন দিগন্তের উন্মোচন। বুদ্ধ এরপর একটি কাহিনী বললেন, কাহিনীর ভেতরে কাহিনী, যা মানুষকে তার নিজের ভেতরের সত্যকে চিনতে সাহায্য করে। তিনি বললেন, একবার এক ভিক্ষু বুদ্ধকে বলেছিলেন, ভগবান, আমি ধ্যান করি, কিন্তু মন স্থির হয় না। চোখ বন্ধ করলেই সুন্দর রূপের চিন্তা আসে, মন আকৃষ্ট হয়। বুদ্ধ মৃদু হেসে বলেছিলেন, যে ফুলের গন্ধে মৌমাছি মুগ্ধ হয়, সে ফুলের পাপড়ি ঝরে গেলে মৌমাছিও চলে যায়। রূপ, শব্দ, গন্ধ, স্পর্শ সবই অনিত্য। যখন তুমি তা চাও, তখনই তা তোমাকে বেঁধে ফেলে। কিন্তু যখন তুমি তা কেবল দেখো, অনুভব করো, কিন্তু আঁকড়ে ধরো না, তখনই তুমি মুক্ত। বুদ্ধের এই কথাগুলো যেন এক শীতল জলের ধারা হয়ে যুবকের দগ্ধ হৃদয় শান্তি এনে দিচ্ছিল। সে অনুভব করতে পারছিল তার ভেতরের আগুন ধীরে ধীরে নিভে আসছে, তার ভেতরে এক নতুন উপলব্ধির জন্ম হচ্ছে। সে বুঝতে পারছিল যে জিনিসগুলো সে এতদিন আঁকড়ে ধরেছিল, সেগুলোই তাকে কষ্ট দিচ্ছিল। সে ধীরে ধীরে বুঝতে পারছিল মুক্তি মানে কোনো কিছুকে ত্যাগ করা নয়, বরং কোনো কিছুকে আঁকড়ে না ধরা। যুবক বুদ্ধের দিকে তাকিয়ে বলল, ভগবান, তাহলে কি সব কামনা খারাপ? তার কণ্ঠে ছিল এক নতুন জিজ্ঞাসা, এক নতুন জানার আগ্রহ। সে বুঝতে চাইছিল তার ভেতরে যে আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো কি সত্যিই খারাপ? বুদ্ধ উত্তর দিলেন, না বৎস, কামনা নয়, তার প্রতি আসক্তিই দুঃখের মূল। যদি তুমি কামনাকে তোমার দাস করে রাখো তবে তুমি মুক্ত, কিন্তু যদি তুমি তার দাস হয়ে যাও তবে তুমি দুঃখী। বুদ্ধের এই কথাগুলো যুবকের মনের জটিল গ্রন্থিগুলো খুলে দিচ্ছিল। সে বুঝতে পারছিল তার সমস্যা কামনায় নয়, বরং তার কামনার প্রতি তার আসক্তিতে। সে অনুভব করতে পারছিল সে নিজেই তার কামনার দাস হয়ে গিয়েছিল, আর এই দাসত্বই তাকে শান্তিহীন করে তুলেছিল। সে ধীরে ধীরে অনুভব করতে পারছিল তার মুক্তি তারই হাতে, যদি সে তার কামনাকে নিয়ন্ত্রণ করতে পারে, যদি সে তার কামনার দাসত্ব থেকে মুক্ত হতে পারে। তিনি আরও বললেন, যেমন নদী কখনো থামে না, তেমনি মানুষের কামনাও কখনো থামে না। এক কামনা পূরণ হলে আরেকটা জন্ম নেয়। তাই জ্ঞানী মানুষ নদীর স্রোতকে দেখে, কিন্তু তাতে ঝাঁপ দেয় না। বুদ্ধের এই উপমা যুবকের মনে এক গভীর ছবি এঁকে দিল। সে যেন দেখতে পাচ্ছিল এক প্রবল নদীর স্রোত আর তার পাশে দাঁড়িয়ে থাকা একজন জ্ঞানী মানুষকে, যে স্রোতকে দেখছে কিন্তু তাতে ঝাঁপ দিচ্ছে না। সে বুঝতে পারছিল।
এই গল্পের প্রতিটি অংশ যেন এক ধ্যানের মতো। যখন আমরা এই গল্পটি শুনি বা পড়ি, তখন আমাদের মন ধীরে ধীরে শান্ত হতে থাকে। আমাদের ভেতরের অস্থিরতাগুলো ধীরে ধীরে চলে যায়। আমরা অনুভব করতে পারি আমাদের ভেতরে এক নতুন আলো জ্বলে উঠছে। এই আলো হলো সত্যের আলো, যা আমাদের জীবনকে আলোকিত করে তোলে। এই আলো আমাদের ভেতরের সব অন্ধকার দূর করে দেয় আর তার জায়গায় নিয়ে আসে এক নির্মল শান্তি ও আনন্দ।
বুদ্ধের জীবন নিজেই ছিল এক মহান উদাহরণ। তিনি রাজপুত্র হয়েও সব ত্যাগ করে জ্ঞানের সন্ধানে বেরিয়েছিলেন। তিনি জানতেন রাজকীয় সুখ বা ভোগবিলাস তাকে সত্যিকারের শান্তি দিতে পারবে না। তিনি সেই অন্তর্নিহিত সত্যের সন্ধান করেছিলেন যা তাকে এবং সমস্ত মানবজাতিকে দুঃখ থেকে মুক্তি দিতে পারে। তার এই কাহিনীটিও সেই সত্যের এক প্রতিচ্ছবি। এটি আমাদের শেখায় যে সত্যিকারের শান্তি আমাদের নিজেদের ভেতরেই নিহিত। আমাদের নিজেদের মনকে চিনলেই আমরা তা খুঁজে পেতে পারি। এই গল্পটি যেন এক শীতল ঝর্ণার মতো, যা আমাদের আত্মার তৃষ্ণা নিবারণ করে। যখন আমরা আমাদের ভেতরের অস্থিরতাগুলো নিয়ে ভুগি, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের মুক্তি আমাদের নিজেদের হাতে। আমাদের শুধু আমাদের ভেতরের আগুনকে চিনতে হবে, তার জ্বালানি যোগানো বন্ধ করতে হবে, আর তারপর তাকে নিভে যেতে দিতে হবে। যখন সেই আগুন নিভে যাবে, তখন আমাদের ভেতরের সত্যের আলো জ্বলে উঠবে আর আমরা সত্যিকারের শান্তি ও আনন্দ অনুভব করতে পারব। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথ প্রদর্শক। এই গভীর এবং শান্ত বার্তাটি যেন বাতাসে ভেসে বেড়ায়, প্রতিটি মানুষের কানে কানে পৌঁছে যায়। এটি কেবল একটি উপাখ্যান নয়, এটি একটি জীবনযাপনের পদ্ধতি। বুদ্ধ আমাদের শেখান যে জীবনের প্রতিটি মুহূর্তই এক শিক্ষার সুযোগ। যখন আমরা কামনাকে কেবল একটি অনুভূতি হিসেবে দেখি যা আসে এবং চলে যায়, তখন আমরা তার দাসত্ব থেকে মুক্তি পাই। আমরা বুঝতে পারি যে সুখ বা দুঃখের উৎস আমাদের বাইরে নয়, বরং আমাদের মনের গভীরে। এই উপলব্ধি আমাদের এক অসাধারণ শক্তি যোগায়, যা দিয়ে আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। যুবকের পরিবর্তিত মুখচ্ছবি, তার ভেতরের প্রশান্তি, এ সবই আমাদের শেখায় যে পরিবর্তন সম্ভব। যত ধনীই হোক না কেন, যত সফলই হোক না কেন, যদি মনের মধ্যে অস্থিরতা থাকে তবে জীবন নিরর্থক মনে হয়। কিন্তু যখন মন শান্ত হয়, যখন কামনার আগুন নিভে যায়, তখন সামান্য কিছুও অনেক কিছু মনে হয়। তখন আমরা জীবনের সৌন্দর্যকে নতুন করে উপলব্ধি করতে পারি, প্রতিটি ছোট ছোট মুহূর্তকে উপভোগ করতে পারি। এই গল্পটি বারবার পড়ার মতো। প্রতিবার পড়লে নতুন নতুন অর্থ উন্মোচিত হয়। প্রথমবার হয়তো আমরা কামনার বিপদ সম্পর্কে শিখি, দ্বিতীয়বার আমরা আসক্তির গভীরতা সম্পর্কে জানতে পারি, তৃতীয়বার আমরা নিজেদের ভেতরের আগুনকে চিনতে শিখি, আর চতুর্থবার আমরা মুক্তির পথ খুঁজে পাই। এটি যেন একটি অনন্ত জ্ঞান ভাণ্ডার, যা থেকে আমরা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারি। গৌতম বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, এটি মানব জীবনের এক গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি আমাদের দেখিয়েছেন যে আমাদের মনই আমাদের সুখ ও দুঃখের উৎস। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের রাজত্বের রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না।
সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আগুন নেভানো সম্ভব। সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ। এই পথ ধরেই আসে সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ। এই গল্পটি যেন এক মৃদু আলোর রেখা, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলেই যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই। কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নিভানো সম্ভব। এটি নিভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ কোনো বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথ বাড়াই। এই গল্পটি আমাদের শেখায় যে জীবন একটি নদী, আর কামনা হলো সেই নদীর স্রোত। আমরা হয়তো সেই স্রোতে ঝাঁপ দিতে পারি, ডুবে যেতে পারি, অথবা আমরা জ্ঞানী ব্যক্তির মতো সেই স্রোতকে কেবল দেখতে পারি। যখন আমরা স্রোতকে কেবল দেখি কিন্তু তাতে ঝাঁপ দেই না, তখন আমরা মুক্ত। আমরা তখন জীবনে সব কিছু উপভোগ করতে পারি। রান্নার আগুনের উপমাটি এই শিক্ষাকে আরও স্পষ্ট করে তোলে। আগুন যদি নিয়ন্ত্রিত হয়, তবে তা রান্নার কাজে লাগে, জীবন বাঁচায়। কিন্তু যদি তা অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়ে, তবে তা ঘর পুড়িয়ে ফেলে। ঠিক তেমনি কামনা যদি জ্ঞানের আলোয় নিয়ন্ত্রিত হয়, তবে তা আমাদের উন্নতির পথ খুলে দেয়। এটি আমাদের জীবনে ইতিবাচক শক্তি যোগায়, আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। কিন্তু যদি আমরা অন্ধভাবে তাতে ডুবে যাই, তবে তা আমাদের জীবন জ্বালিয়ে দেয়, আমাদের শান্তি নষ্ট করে। এই উপমাটি আমাদের শেখায় যে শক্তি নিজে ভালো বা মন্দ নয়, তার ব্যবহারই তাকে ভালো বা মন্দ করে তোলে। কামনার ক্ষেত্রেও তাই। যুবকের মুক্তির উপলব্ধি ছিল এক মর্মস্পর্শী মুহূর্ত। তার চোখে জল চলে এসেছিল যখন সে বুঝতে পেরেছিল, ভগবান, এতদিন আমি বাহিরে শান্তি খুঁজেছি, অথচ অশান্তি আমার নিজের মধ্যেই ছিল। এই উপলব্ধিটি মুক্তির প্রথম ধাপ। যখন আমরা বুঝতে পারি যে আমাদের সমস্যাগুলি আমাদের বাইরে নয়, বরং আমাদের নিজেদের ভেতরের চিন্তা এবং অনুভূতিতে নিহিত, তখনই আমরা সমাধানের দিকে এগোতে শুরু করি। শান্তি কোনো বাহ্যিক বস্তুতে নেই, কোনো সম্পর্কে নেই। শান্তি আসে আমাদের মন স্থির হলে, কামনায় নিভলে। এই উপলব্ধিটি তাকে বুদ্ধের শিষ্য করে তোলে। তার মুখে ফুটে ওঠা অদ্ভুত প্রশান্তিই ছিল তার ভেতরের পরিবর্তনের প্রমাণ।
বুদ্ধের হাসি ছিল এই সত্যের স্বীকৃতি যে যুবক তার পথ খুঁজে পেয়েছে, তার ভেতরের আলো জ্বলে উঠেছে। আগুন নিভলেই আলো নেভে না, বরং সত্যের আলো তখনই জ্বলে। এই কথাটি এক নতুন দিগন্তের উন্মোচন করে। কামনা নিভে গেলে শূন্যতা তৈরি হয় না, বরং তার জায়গায় সত্যের নির্মল আলো জ্বলে ওঠে, যা জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। এই গল্পটি আমাদের শেখায় যে কামনা ও বাসনা হল মনকে বিভ্রান্ত করার আগুন। যতদিন আমরা আরও চাই বলি, ততদিন দুঃখ আমাদের সঙ্গে থাকে। কিন্তু একবার আমরা যখন বলি যা আছে তাই যথেষ্ট, তখনই সত্যিকারের মুক্তি আসে। এটি আত্মতৃপ্তির এক গভীর অনুভূতি, যা আমাদের জীবনকে সম্পূর্ণ করে তোলে। বুদ্ধের মতে কামনা ত্যাগ নয়, বরং কামনার উপর জ্ঞান অর্জন, সেটাই আসল শিক্ষা। এটি আমাদের শেখায় যে আমাদের জীবনকে উপভোগ করা সম্ভব, অথচ কোনো কিছুতেই আসক্ত না হয়ে। যে কামনাকে জয় করে, সে বিশ্বকে জয় করে। গৌতম বুদ্ধের এই মূল বার্তাটি আজও আমাদের জীবনে এক শক্তিশালী অনুপ্রেরণা হিসেবে কাজ করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে বড় জয় বাহ্যিক যুদ্ধ জয় করা নয়, বরং আমাদের নিজেদের ভেতরের কামনা এবং আসক্তিকে জয় করা। যখন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন বাইরের কোনো কিছুই আমাদের শান্তি নষ্ট করতে পারে না। আমরা তখন জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখি, একটি শিক্ষা হিসেবে দেখি। এই উপলব্ধি আমাদের এক অসাধারণ মানসিক শক্তি যোগায়, যা দিয়ে আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারি। এই গল্পটি একটি নীরব নদীর মতো বয়ে চলে, যা তার প্রতিটি স্রোতে জীবনের গভীর অর্থ বহন করে। এটি আমাদের ভেতরের অস্থিরতাগুলোকে শান্ত করে তোলে, আমাদের মনকে এক নতুন দিশা দেখায়। বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল প্রাচীনকালের জন্য নয়, আধুনিক সমাজের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আজ যখন মানুষ আরও বেশি করে বস্তুবাদী হচ্ছে, আরও বেশি করে বাহ্যিক সফলতার পিছনে ছুটছে, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের সুখ এবং শান্তি আসে আমাদের ভেতরের জগৎ থেকে। যখন আমরা আমাদের ভেতরের কামনা এবং আসক্তিকে নিয়ন্ত্রণ করতে পারি, তখনই আমরা সত্যিকারের মুক্তি পেতে পারি। এই মুক্তির পথটি সহজ নয়, এটি একটি দীর্ঘ যাত্রা। কিন্তু এই যাত্রা শুরু করার প্রথম ধাপ হল আত্ম উপলব্ধি। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ আমাদের নিজেদের ভেতরের কামনা এবং আসক্তি, তখনই আমরা সমাধানের দিকে এগোতে শুরু করি। এই গল্পটি আমাদের সেই পথ চালিত করে। এটি আমাদের শেখায় যে আমাদের ভেতরের আগুনকে নেভাতে হলে আমাদের তার জ্বালানি যোগানো বন্ধ করতে হবে। সেই জ্বালানি হল আমাদের আসক্তি, আমাদের আকাঙ্ক্ষা। যখন আমরা আমাদের আসক্তি ত্যাগ করতে শিখি, তখন আমাদের ভেতরের আগুন ধীরে ধীরে নিভে যায়, আর তার জায়গায় জন্ম নেয় এক নির্মল শান্তি। এই গল্পটি একটি ধ্রুবতারার মতো, যা আমাদের জীবনের অন্ধকার পথে আলো দেখায়।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি আমাদের সবচেয়ে বড় সম্পদ, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এটি যেন এক মন্ত্র, যা আমাদের প্রতিদিনের জীবনে শান্তি ও সুখ এনে দেয়। দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি। তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথপ্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্যিকারের সুখ কোনো বাহ্যিক বস্তুতে নেই, বরং তা আমাদের নিজেদের ভেতরের শান্তিতে। বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, এটি মানব জীবনের একটি গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি আমাদের দেখিয়েছেন যে আমাদের মনই আমাদের সুখ ও দুঃখের উৎস। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের ভেতরের রাজত্বে রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না। সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখনই গল্পটি আমাদের মনে করিয়ে দিক যে আগুন নেভানো সম্ভব, সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ। এই পথ ধরেই আসে সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ। এই গল্পটি যেন এক মৃদু আলোর রেখা, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলেই যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই, কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নেভানো সম্ভব। এটি নিভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথপ্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্যিকারের সুখ কোনো বাহ্যিক বস্তুতে নেই, বরং তা আমাদের নিজেদের ভেতরের শান্তিতে। বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, এটি মানব জীবনের একটি গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি আমাদের দেখিয়েছেন যে আমাদের মনই আমাদের সুখ ও দুঃখের উৎস। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের ভেতরের রাজত্বে রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না।
সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দিক যে আগুন নেভানো সম্ভব। সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ। এই পথ ধরেই আসে সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ। এই গল্পটি যেন এক মৃদু আলোর রেখা, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলেই যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই, কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নেভানো সম্ভব। এটি নিভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথপ্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্যিকারের
এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলেই যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই, কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নিভানো সম্ভব। এটি নিভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথ প্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্যিকারের সুখ কোনো বাহ্যিক বস্তুতে নেই, বরং তা আমাদের নিজেদের ভেতরের শান্তিতে। বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, এটি মানব জীবনের একটি গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি আমাদের দেখিয়েছেন যে আমাদের মনই আমাদের সুখ ও দুঃখের উৎস।
যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের ভেতরের রাজত্বে রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না। সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দিক যে আগুন নেভানো সম্ভব। সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ। এই পথ ধরেই আসে সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ। এই গল্পটি যেন এক মৃদু আলোর রেখা, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলেই যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই। কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নিভানো সম্ভব। এটি নিভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথ প্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্য
নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের ভেতরের রাজত্বে রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না। সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দিক যে আগুন নেভানো সম্ভব। সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ। এই পথ ধরেই আসে সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ। এই গল্পটি যেন এক মৃদু আলোর রেখা, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি অপরিমেয়, আর সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করলেই আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। এই গল্পটি যেন এক শান্ত সমুদ্র, যার গভীরে লুকানো আছে অমূল্য রত্ন, যা আমরা আমাদের নিজেদের ভেতরের যাত্রায় খুঁজে পেতে পারি। আমরা সকলে যেন সেই যুবকটির মতো, যারা জীবনের বিভিন্ন পর্যায়ে কামনার আগুনে দগ্ধ হই, কিন্তু বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে এই আগুন নেভানো সম্ভব। এটি নেভানো সম্ভব আমাদের নিজেদের ভেতরের পরিবর্তনের মাধ্যমে।
যখন আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখের কারণ বাইরের কোনো বস্তু নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরে থাকা আকাঙ্ক্ষা এবং আসক্তি, তখনই আমরা মুক্তির পথে পা বাড়াই। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এক অনুপ্রেরণা, এক পথপ্রদর্শক। এটি আমাদের শেখায় যে সত্যিকারের সুখ কোনো বাহ্যিক বস্তুতে নেই, বরং তা আমাদের নিজেদের ভেতরের শান্তিতে। বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, এটি মানব জীবনের একটি গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি আমাদের দেখিয়েছেন যে আমাদের মনই আমাদের সুখ ও দুঃখের উৎস। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা নিজেদের ভেতরের রাজত্বে রাজা হতে পারি, যেখানে কোনো কামনা বা লালসা আমাদের দাস বানাতে পারে না। সুতরাং যখনই আমরা জীবনে অস্থিরতা অনুভব করি, যখনই আমাদের মন কামনার আগুনে দগ্ধ হয়, তখন এই গল্পটি আমাদের মনে করিয়ে দিক যে আগুন নেভানো সম্ভব, সম্ভব আমাদের ভেতরের অশান্তিকে শান্তিতে পরিণত করা। প্রয়োজন শুধু আত্ম উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণ।